সবাইকে আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় বিইউপি জাহাঙ্গীরনগর সাজেশন ক্লাসে এগারো তারিখ জাহাঙ্গীরনগর পরীক্ষা এবং আঠারো তারিখে হচ্ছে বিইউপির পরীক্ষা, তার জন্য হচ্ছে জিকের সাজেশন দিয়ে দিব। আপনারা কোথা থেকে পড়াশোনা করবেন এই জিকের একদম হচ্ছে একটু মোটামুটি একটু ডিটেলে আপনাদের শর্টকাটে সাজেশন দেওয়ার চেষ্টা করবো। এবং হচ্ছে এই চ্যানেলে হচ্ছে আরও হচ্ছে এরকম সাজেশন ক্লাস আসবে এবং কোথা থেকে হচ্ছে প্রশ্ন আছে স্পেসিফিক জায়গা থেকেও ক্লাস হবে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান, যে হচ্ছে আপনারা এত হ্যাসেল নিতে চান না যে আমি আপনি রিসার্চ করবেন না, কিছু করবেন না, সব ম্যাটেরিয়ালস আমি দিয়ে দেবো, তো একটা গোছানো প্রিপারেশন নিতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া থাকবে। তো হচ্ছে আপনারা যে যোগাযোগ করতে পারেন বা কোর্সে ভর্তি হওয়ার জন্য বা কিছু জানার থাকলে যোগাযোগ করতে পারেন। তো আমরা হচ্ছে ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত জিকের ব্যাপারটা আপনাদের একটু বলে দিই। প্রথমত সবসময় যে কোনো কম্পিটিটিভ এক্সাম যারা সরকারি চাকরির প্রিপারেশন নেন, English, ম্যাথ এই দুইটার উপর সবচেয়ে বেশি জোর তৈরি করবেন, ঠিক আছে? এই জায়গায় আপনি হচ্ছে মোটামুটি সব মানে শেষ করে একটা ভালো মার্ক ক্যারি করা যাবে। এবং হচ্ছে MBA পরীক্ষার মধ্যে বিশের মধ্যে আঠারো, ষোলো, সতেরো এরকম পাওয়া অত কঠিন না। ম্যাথের মধ্যে একটু ডিফিকাল্ট ক্রিয়েট হয়, কারণ হচ্ছে অনেকের গ্যাপ তৈরি হয়ে যায় যারা আর্টস কমার্সে পড়ে, সায়েন্সের জন্য আবার ইজি হয়ে যায়, তারপরে একটু প্র্যাকটিস করা লাগে ম্যাথে। কিন্তু জিকের ব্যাপারটা হচ্ছে আপনার হচ্ছে অনেকটা একটু ব্যতিক্রম, দেখা যাইতেছে সব পরীক্ষায় মোটামুটি পনেরো ষোলো হচ্ছে জিকে থাকে, ঠিক আছে? পনেরো ষোলোর মতো জিকেতে থাকে। তো আপনারা যদি দেখেন যে জিকের ব্যাপারটা হচ্ছে দুইটা পার্টে থাকে। প্রথমত কারেন্ট অ্যাফেয়ার্স সমসাময়িক এবং হচ্ছে পরবর্তীতে আরো অনেক বিস্তারিত বিষয় নিয়ে। এখন হচ্ছে আমি এই যে ইংরেজি এবং ম্যাথের মধ্যে প্রিপারেশন নেওয়ার কারণটা বললাম, আপনি জিকে পড়ে শেষ করতে পারবেন না, মানে জিকের কখনো কোনো শেষ নাই। তো ধরেন আমি আমার কোর্সের মধ্যে করি কি, যখন হচ্ছে আপনাদের মানে কোর্সটা করাই তখন হচ্ছে আমি বলি প্রথমত আপনারা চান্সটা নিশ্চিত করবেন এবং হচ্ছে আট নয় বা দশের প্রথমত প্রিপারেশন নেবেন। প্রথমত ষোলোর প্রিপারেশন নিতে যাবেন, আট থেকে দশের মার্কের মতো প্রিপারেশন নেবেন, যেগুলা অল্প পড়ে বেশি মার্ক পাওয়া যায়। সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে আপনি কোন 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 মাসেরটা পড়বেন এটা আমি বলে দিতেছি। তো কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পড়লে মোটামুটি হচ্ছে ছয় থেকে আট মার্কের মতো হচ্ছে কমন পাবেন, এর ধারে কাছে নাও পেতে পারেন যেহেতু কম্পিটিটিভ এক্সাম, কিন্তু আমরা আশা করি এত মার্কের মতো পাবো, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা বাকি হচ্ছে ছয় থেকে আট মার্ক বা দশ মার্ক মতো কোন কোন টপিক পড়বো এটাও আমরা বলবো। প্রথমত কারেন্ট অ্যাফেয়ার্স সাপোজ ধরেন হচ্ছে এটা এপ্রিলে আপনার হচ্ছে পরীক্ষা। তো আচ্ছা, আপনার আগের যে মার্চ, ফেব্রুয়ারি, জানুয়ারি এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়েন, আগে হচ্ছে মার্চ, এপ্রিল, ফেব্রুয়ারি দুইটা শেষ করে ফেলেন। এটা যদি শেষ হয়ে যায় তাহলে হচ্ছে আপনার যে এপ্রিলের এটারও কারেন্ট অ্যাফেয়ার্সটা আপনি ধরেন, এখন কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বেন কতটুকু এটাও বলে দেয়। অনেকে হচ্ছে প্রথম থেকে মুখস্থ শুরু করে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত, ব্যাপারটা একদম ভুল একটা পদ্ধতি। আপনি কি করবেন দেখবেন হচ্ছে প্রথম আপনার সম্ভবত ফাইভ ফাইভ সিক্স পেজ থেকে আপনার মেবি ফাইভ থেকে ফাইভ ফোর থেকে টেন পেজের মতো আপনার হচ্ছে দেখবেন লাস্টে, মানে টেন পেজের এর মধ্যেই একটা হচ্ছে কিছু কিছু মানে কারেন্ট অ্যাফেয়ার্সে একটু লাস্ট হয়, কিন্তু জেনারেলাইজ ভাবে এইটাই থাকে যে হচ্ছে আপনার এই পেজের মধ্যে দেখবেন আপনি একটা ইংরেজির আপনার হচ্ছে জিকে আছে, ইংলিশ জিকে আছে, মানে ইংরেজির মধ্যে আপনার জিকে, হ্যাঁ, এগুলো সবার আগে পড়বেন, ভালো মতো পড়বেন। তারপর দেখবেন আগের পেজে মানে হচ্ছে ইংরেজি জিকের আগের পেজে দেখবেন হচ্ছে এমসিকিউ থাকবে, ওগুলো হচ্ছে বাংলাতে থাকবে। দেখবেন হচ্ছে দুই তিন পেজে আপনার হচ্ছে পাবেন আপনি এমসিকিউ, ঠিক আছে, দুইটা। এগুলো আপনি ভালো মতো পড়ে ফেলবেন, একদম ভালো মতো পড়ে ফেলবেন। এবং হচ্ছে এই যে জিকেগুলো থাকবে দেখবেন হচ্ছে এক থেকে বা চার পাঁচ থেকে টেন পেজের মধ্যে এইটার উপর ডিপেন্ড করে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা লেখা, বুঝতে পারছেন, একদম ডিটেলে লেখা হবে। এগুলো যদি ভালো মতো শেষ হয়ে যায়, তারপর হচ্ছে আপনার ধরেন হচ্ছে আপনি মার্চও শেষ করলেন, মার্চ আপনার হচ্ছে ফেব্রুয়ারি শেষ করলেন বা হচ্ছে এপ্রিলও শেষ করলেন, হ্যাঁ, বা ধরলাম জানুয়ারি শেষ করে ফেললেন। এবং তারপরে আপনার হচ্ছে লাস্টে যাবেন, লাস্টে দেখবেন হচ্ছে আপনি ইংরেজির জিকে পাবেন, ওগুলো হচ্ছে প্র্যাকটিসের জন্য করবেন, ওগুলো অপশনাল, হুম, ওগুলা। তো এইগুলো যদি আপনি পড়েন, এটা হচ্ছে এর থেকে শর্টকাট সাজেশন হয় না কখনো, শর্টকাট হয় না। তো প্রথমত কম্পিটিটিভ এক্সামের সাজেশন দেওয়া উচিত না, কিন্তু তারপর অনেকে চায়, তার জন্য আমি বলে দিতেছি যে হচ্ছে এর থেকে শর্টকাট সাজেশন হয় না, এটা আপনি কমপ্লিট করাই লাগবে। তারপর এটা হচ্ছে আপনার কি প্রথম ছয় থেকে আট মার্কের মতো, তার তারপর যে হচ্ছে আপনার হচ্ছে আট মার্ক বা দশ মার্কের মতো থাকবে, হ্যাঁ, যা যা থাকবে এইটা হচ্ছে আপনার কি এটার জন্য বিস্তর পড়াশোনা করা লাগবে। বিস্তর বলতে বিস্তর, সাপোজ হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, এটার জন্য সম্পূর্ণ পদ্মা সেতু পড়া লাগবে। মাতাবাড়ি সমুদ্র বন্দর কোথায় অবস্থিত, এটার জন্য সম্পূর্ণ পড়া লাগবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু এগুলো এই প্রশ্নগুলো কিন্তু আসছে, কোথায় অবস্থিত, এটার জন্য আপনি বিস্তর পড়াশোনা করা লাগবে, ঠিক আছে। তো এটা কি আপনার হচ্ছে পরবর্তীতে প্রথমত ব্যাংকিং রিলেটেড, ব্যাংকিং বাংলাদেশ ব্যাংকের রিলেটেড প্রশ্ন আসবে, কারণ হচ্ছে MBA ডিগ্রিটা ইকোনমিক কেন্দ্রিক, তো বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এগুলো নিয়ে খুঁটিনাটি যে হচ্ছে আপনার ইনফ্লেশন রেট, এগুলো জানা লাগবে আপনার। তারপর হচ্ছে আপনার যে মেগা প্রজেক্টগুলো আছে, হ্যাঁ, মেগা প্রজেক্টগুলো আপনার হচ্ছে জানবেন। এখন হচ্ছে অনেকে আমাকে বলে যে ভাইয়া সরকার তো চেঞ্জ হয়েছে, মেগা প্রজেক্ট নিয়ে আসবে। এখন হচ্ছে আমাদের MBA এর পরীক্ষাগুলো অত সরকারকে কেন্দ্রিক কেন্দ্র করে প্রশ্ন হইতো না, ঠিক আছে। তো যে আপনার প্রশ্নের মধ্যে অনেক চেঞ্জেস আসবে এরকম হবে না। তো মেগা প্রজেক্টগুলো আপনার পড়া লাগবে। এটা হচ্ছে যেমন মেট্রো রেল, মেট্রো রেল কিন্তু হচ্ছে অনেক বেশি হচ্ছে বুমিং করতেছে, ঠিক আছে। নতুন হচ্ছে চায়না চায়না থেকে যে ট্রেন পদ্ধতিতে আসতেছে ইলেকট্রিক ট্রেন, ওইটা নিয়েও হচ্ছে আসতে পারে। হুম, তো এগুলো আপনার কি জানতে হবে। তারপর হচ্ছে আপনার আরও যে হচ্ছে আপনার বিভিন্ন মেগা প্রজেক্ট তো বললামই, আপনার হচ্ছে রোড নিয়ে আসতে পারে, হ্যাঁ রোড। তারপর হচ্ছে আপনার তারপর হচ্ছে আপনার বিভিন্ন অর্গানাইজেশন, যে হচ্ছে আপনার ভলান্টিয়ার অর্গানাইজেশন যেগুলো আছে, হ্যাঁ, ওগুলোর হচ্ছে মিশন ভিশনগুলো, বুঝতে পারছেন? মিশন ভিশন, ঠিক আছে? মিশনগুলো সবচেয়ে বেশি আসে, একটা করে আসে। তারপর হচ্ছে আপনার যে বৃহত্তম জেলা, ক্ষুদ্রতম জেলা, যে হচ্ছে বৃহত্তম জেলা কি রাঙ্গামাটি, ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, এগুলো আসছে। তো এইগুলো আপনার ধরে ধরে বিস্তরভাবে পড়াশোনা করতে হবে, তাহলে হচ্ছে আপনি মানে সম্পূর্ণ কভার আপ করতে পারবেন। তো তার থেকে এগুলা হচ্ছে পড়বেন, সময় পেলে অবশ্যই শেষ করবেন, কোনো কোনো বাদ দিবেন না। সবার আগে এগুলো শেষ করবেন, ইংরেজি ম্যাথ ভালো মতো প্রিপারেশন নেবেন এবং হচ্ছে তারপর এগুলো একটা একটা করে শেষ করবেন। এখন হচ্ছে আমার কোর্সের মধ্যে এগুলো সবগুলো পিডিএফ আমি দিয়ে দিই, সব কিছু একদম ডিটেলে দিয়ে দিই। তো আমার কাছে কোর্সের মধ্যে ভর্তি হলে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি সব দিয়ে দিব, আপনি সব দেখায় দেবো, কোথায় জোর দেবেন কোথায় কম জোর দেবেন সব বলে দেবো। তো আমার কোর্সে ভর্তি হতে চাইলে অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন।